বেশ কিছুদিন ধরে আমাদের ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এবং কিছু সংগঠন আছে, আমি ওনাদের নাম নিতে চাচ্ছি না, ওনারা একটা নতুন ষড়যন্ত্র নিয়ে মাঠে নামছে। সেটা হইতেছে যে মুসলমানদের যে নারীরা আছে তাদের সাথে মিথ্যা মুসলিম সেজে, অর্থাৎ তাদের কাছে গিয়ে তাদেরকে বুঝাবে যে আমি ইসলাম ধর্মকে পছন্দ করি, আমি মুসলিম হতে চাই। তারপর এভাবে সে তাদের সাথে মিথ্যা অভিনয় করে মুসলিম সেজে তাদের সাথে মিশবে, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। বিবাহ বন্ধনে আবদ্ধ হোক বা না হোক, প্রেমের ফাঁদে ফেলে তাদের সাথে শারীরিক সম্পর্ক করবে, অতঃপর তাদের গর্ভে বাচ্চা দিয়ে দিয়ে তারপর তারা হয় পলায় যাবে, অথবা ওই মুসলিম নারীদেরকে ধরে ধরে ভারতে পাচার করে দিবে। এই জাতীয় বিভিন্ন ঘটনা বেশ কিছুদিন ধরে আমরা ফেসবুকের কল্যাণে দেখে আসতেছি। যদিও বড় কোনো গণমাধ্যম এই বিষয়টা নিয়ে খুব বড়সড়ভাবে কোনো প্রচারণা বা কোনো কিছুই করতে আমরা দেখি নাই, কিন্তু ফেসবুকের কল্যাণে আমরা বিষয়টা মোটামুটি জানি। আরও ভয়ঙ্কর কথা হইতেছে যে তারা যে এসব অপকর্ম করে, আমাদের মুসলিম মা বোনদের ইজ্জত হরণ করে, সেটা নিয়ে আবার তারা তাদের কিছু প্রাইভেট গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে তারা খুব গর্বের সাথে আলোচনা করে এবং খুবই বিশ্রী ও নোংরা ভাষায় সেগুলো তারা এখানে বর্ণনা করে, যেটা আসলে আপনাদের সামনে ভাষায় বর্ণনা করার মতো না। এখন কথা হইতেছে, তারা তো তাদের ষড়যন্ত্র করবেই, ইসলাম ও মুসলমানদের বিপক্ষে সবসময় ষড়যন্ত্র চলে আসছিল এবং তার মধ্যেই এটা একটা জঘন্যতম এবং খুবই ভয়ঙ্কর একটা ষড়যন্ত্র। এখন আমাদের করণীয় কি? একটা হিন্দু ছেলে, তার যদি মুসলমান হওয়ার এতই শখ থাকে, তাহলে সে কিন্তু একজন আলেমের কাছে যাইতে পারে, একজন মুসলিম স্কলারের কাছে যাইতে পারে, আর না হোক একজন মুসলিম ভাইয়ের কাছে যাইতে পারে। সে এই সব বাদ দিয়ে আপনি একজন নারী, আপনি একজন মেয়ে, আপনার কাছে গিয়ে সে এগুলো বলতেছে, আপনার কাছ থেকে সে দিন শিখতে চাচ্ছে, সে ইসলামের প্রতি আপনার কাছে আগ্রহ প্রকাশ করতেছে, এরকম কোনো কিছু দেখা মাত্রই আপনি বুঝে নেবেন এখানে ঝামেলা আছে। আপনার কোনো দরকার নেই তাকে মুসলিম বানানোর, তাকে ইসলাম শেখানোর, তাকে ইসলামের দিকে নিয়ে আসার। সে যদি ইসলাম বুঝে ইসলামের দিকে আসতে চায়, তাহলে সে যেভাবে আসা উচিত সেভাবে আসবে। আপনার কাছে তার কোনো কাজ নাই। সে ইসলামকে ভালোবাসে, সে রোজা রাখতে পছন্দ করে, সে আল্লাহকে ভালোবাসে, ইসলামের এই এই দিকগুলো তার কাছে ভালো লাগে। একজন মেয়ে হিসাবে সে আপনার কাছে এই কথাগুলো বলার মানেই আপনি বুঝে নেবেন তার মনের মধ্যে অন্য উদ্দেশ্য আছে। সে মূলত আপনার সাথে ইসলাম নিয়ে এখানে ডিসকাস করতে আসে নাই, সে অন্য মতলব নিয়ে আপনার কাছে আসছে। আর তার যদি সত্যি সত্যি ইসলাম এত ভালো লাগে বা ইসলাম শিখতে চায়, ইসলাম সম্পর্কে জানতে চায়, তাহলে সে আসবে কাদের কাছে? আমাদের কাছে আসবে, হুজুরদের কাছে আসবে, স্কলারদের কাছে আসবে, আর না হোক কোনো মুসলিম ভাইয়ের কাছে যাবে। সে আপনার কাছে তার এখানে শেখার কিছু না। আমরা তো আমাদের মুসলিম ছেলেদেরকেও বলি না যে তোমরা গিয়ে আমাদের মুসলিম বোনদের কাছ থেকে শিখো। সে একজন অমুসলিম হয়ে আপনার কাছে কেন আসবে? এখন কথা হইতেছে, এরকম যদি কেউ আপনাদের কাছে আসে, সোজা রাস্তা দেখাই দিবেন যে অমুকের কাছে যান, অমুক আলেমের কাছে যান, অমুককে জিজ্ঞেস করেন, আপনি তাকে ব্লক করে দিবেন বা তার সাথে আপনি কথা টোটালি অ্যাভয়েড করে দিবেন। এখন কথা হইতেছে, যারা এসব ফাঁদে পড়ে, আপনি খুঁজে দেখবেন যে তারা হয় বেশি একটা প্র্যাকটিসিং মুসলিম না, অথবা সে প্র্যাকটিসিং মুসলিম হওয়ার ভাব ধরে কিন্তু তার ভিতরে ভণ্ডামি আছে, এই জাতীয় যারা আছে তারাই এই জাতীয় ফাঁদে বেশি পড়ে। এখন ওরা যেমনই হোক, ওরা তো আমার মুসলিম বোন, তাই না? আমার বোন সে যেমনই হোক, সে তো আমার বোন। আমার বোন যদি বিপদে পড়ে, আমার ভাই হিসাবে তার বিপদে এগিয়ে আসতে হবে এবং তাকে সতর্ক করতে হবে, তার ওই চেতনাটা জাগিয়ে তুলতে হবে যে সে কোনটা করবে কোনটা করবে না, কোন দিকে যাওয়া উচিত কোন দিকে যাওয়া উচিত না। তো সেই হিসাবে আমরা এই বিষয়ে সবাই সচেতনতা তৈরি করব। আমাদের পরিচিত যারাই আছে তাদেরকেই আমরা এই বিষয়টা জানাবো। এই জাতীয় কোনো ভিডিও আমাদের সামনে পেলে আমরা বেশি বেশি শেয়ার দিব। তো যাই হোক, আমি আর কথা লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।